ইদের ছুটিতে গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে আসেন ঢাকার শ্যামলী বাদশা ফয়সাল ইনস্টিটিউটের দশম শ্রেণীর ছাত্র হোসনে মোবারক আলিফ। ছুটি শেষে আঠেরোই এপ্রিল দুপুরে ঢাকার উদ্দেশ্যে বের হয় সে। এরপর থেকেই তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এ ঘটনায় উনিশে এপ্রিল রাতে লক্ষ্মীপুর সদর থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়। নিখোঁজ আলিফ লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার বামনী ইউনিয়নের আব্দুল জব্বার ভূঁইয়া বাড়ির আক্তার হোসেন ভূঁইয়ার ছেলে। তারা লক্ষ্মীপুর পৌর শহরের এনআর টাওয়ারে বসবাস করছেন। নিখোঁজ ছাত্রের ফুফা জাকির হোসেন আজাদ ভূঁইয়া জানান, আলিফ ঢাকায় পড়ে। ইদের ছুটি শেষে স্কুল ব্যাগে নিজের প্রয়োজনীয় কাপড় নিয়ে ঢাকার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়। তার সাথে একটা মোবাইল ছিল। রাত চারটা পর্যন্ত মোবাইল ফোনটি খোলা ছিল। এরপর থেকে তার কোনো খোঁজ মেলেনি। এ ঘটনায় লক্ষ্মীপুর সদর থানায় নিখোঁজের ডায়েরি দায়ের করা হয়েছে বলে তিনি জানান।
লক্ষ্মীপুর সদর থানার ওসি সাইফুদ্দিন আনোয়ার বলেন, স্কুল ছাত্র নিখোঁজের ঘটনায় তার পরিবার রাতে থানায় জিডি করেছে, তাকে উদ্ধারে পুলিশ অভিযান শুরু করেছে।